ফেসবুকে হাজার হাজার মানুষ এরকম ওয়েট লিস্টে থাকার পরেও কেন তারা কন্টেন্ট মনিটাইজ পায় না, এর পিছনে আসল কারণ কি? যদি আজকের এই ভিডিওটা আপনি মিস করেন তাহলে হয়তো আপনাকেও এই সারা জীবনই ওয়েট লিস্টে থাকতে হবে, আপনি জীবনেও কন্টেন্ট মনিটাইজ পাবেন না। তো ফেসবুকে কেন এই ওয়েট লিস্টে থাকার পরেও এত এত মানুষ কন্টেন্ট মনিটাইজ পায় না, এটা জানতে হলে সবার আগে আপনাকে এটা জানতে হবে যে এই ওয়েট লিস্টটা কেন দিয়েছে, এর আসল কাজ কি। তো আগে আমরা এটা জেনে নিব, তারপরে জেনে নিব কেন ফেসবুক ওয়েট লিস্টে থাকার পরেও কন্টেন্ট মনিটাইজ দেয় না। তো এই ওয়েট লিস্টের আসল মানে জানতে হলে আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক পেজ থাকবে এইখানে। তো ফেসবুক পেজে আসার পরে আপনি কি করবেন, এইখান থেকে আপনি দেখবেন এই যে আপনার প্রোফাইল আইকন রয়েছে, আপনি এই জায়গায় একটা ক্লিক করবেন। যখনই আপনি এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে ড্যাশবোর্ড নামে একটি অপশন, আপনি এইখানে ক্লিক করবেন এবং এই জায়গায় ক্লিক করার পরে উপরে দেখবেন এরকম মনিটাইজ অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজ, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। যখনই আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে সাবমিট নামে একটি অপশন কিন্তু এখান থেকে দেওয়া থাকে, মানে ইন্টারেস্টেড ফর্ম। যখন আপনি সাবমিট করেন না ওই সময় কিন্তু এরকম এখানে একটা ইন্টারেস্টেড ফর্ম দেওয়া থাকে। তো যখন আপনি আপনার পেজ হোক বা প্রোফাইল হোক এখান থেকে ইন্টারেস্টেড ফর্মটা সাবমিট করে দেন, সাবমিট করে দেওয়ার পরে কিন্তু ফেসবুক আপনাকে ওয়েটিং লিস্টে রাখে। মানে আপনার এই ফর্মটা যখন ফেসবুক পায় তখনই কিন্তু ঠিক এই অ্যাকাউন্ট যেরকম দেখতে পাচ্ছেন পরবর্তী কিন্তু এরকম থাকে না। আপনার ফর্মটা পাওয়ার পরে কিন্তু ফেসবুক ওই সাবমিটের অপশনের জায়গায় কিন্তু এরকম U R a waiting list এরকম একটা অপশন দেওয়া হয়। তো এখন এই অপশনটা দিয়েছে কেন, এখানে কিন্তু ফেসবুক উল্লেখ করেছে যে ফেসবুক এখান থেকে বলেছে আপনি যে কন্টেন্ট মনিটাইজ পেতে আগ্রহী এটা আপনি ফেসবুকের কাছে বলেছেন। তো ফেসবুক আপনার এই ফর্মটা পেয়েছে, এখন ফেসবুক এটা বলে দিয়েছে আপনি এখনো এলিজিবল হন নাই, মানে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য আপনি এখনো এলিজিবল হন নাই। যখন আপনি হবেন ওই সময় ফেসবুক আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু কন্টেন্ট মনিটাইজ সেটআপটা আপনাকে দিয়ে দিবে, এটা এখান থেকে উল্লেখ করে দিয়েছে। এবং এই পর্যন্ত আপনি কিন্তু ফেসবুকের ওয়েটিং লিস্টে থাকবেন, মানে হলো আপনি যখন উপযোগী হবেন আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজ দিবে, এর মানে হলো আপনি ওয়েটিং লিস্টে আছেন। এখন ওয়েটিং লিস্টে থাকার মানে যে আপনাকে Facebook hundred percent content monetize দিয়ে দিবে এটা কিন্তু ফেসবুক বলে নাই। ফেসবুক এখানে এটা উল্লেখ করেছে, দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক বলে দিয়েছে ডাজেন্ট গ্যারান্টি অ্যাক্সেস, মানে এখান থেকে বলে দিয়েছে ফেসবুক এখান থেকে গ্যারান্টি দিচ্ছে না যে আপনি এরকম ওয়েটিং লিস্টে থাকলেও ফেসবুক আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিবে। কারণ ফেসবুক এখান থেকে বলে দিয়েছে ফেসবুক যখন মনে করবে আপনি পাওয়ার উপযোগী কন্টেন্ট মনিটাইজ ওই সময় আপনাকে অবশ্যই দিবে। ওই সময়টুকু পর্যন্ত আপনাকে এখান থেকে ওয়েটিং লিস্টে কিন্তু থাকতে হবে। যতদিন না ফেসবুক মনে না করবে আপনি পাওয়ার উপযোগী হয়েছেন ততদিন ফেসবুক আপনাকে দিবে না।
আপনি এরকম ওয়েটিং লিস্টে পড়ে থাকবেন। তো এই কারণে মূলত ফেসবুকে লক্ষ লক্ষ ক্রিয়েটর এরকম ওয়েটিং লিস্টে পড়ে আছে, এখনো তারা কন্টেন্ট মনিটাইজ পায়নি। কেন পায়নি? কারণ ফেসবুক এখনো মনে করছে না আপনি পাওয়ার উপযোগী হয়েছেন। তাহলে আপনি পাবেন কিভাবে? যখন ফেসবুক বোঝা যাবে আপনি পাওয়ার উপযোগী, আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য এলিজিবল হয়েছেন, ওই সময় তারা আপনাকে সেটআপটা দিয়ে দিবে। তো এটা নিয়েও কিন্তু অনেক রকমের গুজব আছে। অনেকে বলে যে আপনি ওয়েটিং লিস্টে থাকলে হান্ড্রেড পার্সেন্ট পাবেন, এখান থেকে কিন্তু ফেসবুক গ্যারান্টি দেয় নাই যে আপনি এখানে থাকলেই পাবেন। এটা আমি বলছি না, ফেসবুক এখান থেকে নিজে বলে দিয়েছে। তো কে কি বললো এসব কথা না চিন্তা করে আপনি ওয়েটিং লিস্টে আছেন, বেশ ভালো কথা, আপনি আপনার মতো করে ফেসবুকে কাজ করুন, আশা করি অবশ্যই আপনিও কন্টেন্ট মনিটাইজ পাবেন। সবাই পেলে আপনিও পাবেন।